মোবাইল গেমিংয়ের বাজারে প্রবেশ করছে বাংলাদেশ। গেম ডেভেলপমেন্টে বিশ্বের অন্যান্য দেশের পাশাপাশি এগিয়ে যাচ্ছে বাংলাদেশও। প্রায় আট হাজার কোটি ডলারের বৈশ্বিক মোবাইল গেমিং শিল্পে পদচারণা শুরু করেছে বাংলাদেশের গেমিং ডেভেলপমেন্ট প্রতিষ্ঠানগুলো। এছাড়া দুই তিনজন মিলে গেম ডেভেলপমেন্ট করছেন কেউ কেউ, কেউ বা কোনো বিদেশি বড় গেমিং ডেভেলপমেন্ট প্রতিষ্ঠানের হয়ে কাজও করছেন বাংলাদেশে থেকে। Bangladesh Association of Software and Services বা বেসিসের সূত্র বলছে, দেশে বর্তমানে শতাধিক প্রতিষ্ঠান ভিডিও গেমস নির্মাণ ও ব্যবসা সংশ্লিষ্ট কাজে যুক্ত রয়েছে। গেমিং বাজার ধরতে দেশে গড়ে ওঠা গেম ডেভেলপমেন্ট প্রতিষ্ঠানের তালিকায় উল্লেখযোগ্য সুইডেন ভিত্তিক মোবাইল গেমস নির্মাণ প্রতিষ্ঠান স্টিল ফ্রন্টের অধিগ্রহণকারী প্রতিষ্ঠান Ulka Games Limited, Rise Up Labs, Alpha Potato, Free Pixel Games, Thunder Games এবং প্লেন্স। চলতি বছর সাতশো পঞ্চাশ কোটি টাকায় ভারতের মুনফ্রগ ল্যাবস ও এর মালিকানাধীন ঢাকাভিত্তিক বাংলাদেশি গেমিং প্রতিষ্ঠান উল্কা গেমস লিমিটেড অধিগ্রহণ করে সুইডিশ গেম নির্মাতা স্টিল ফ্রন্ট গ্রুপ। জনপ্রিয় games Ludo Club, Smash Cricket, Teen Patti Gold, Carrom Gold, ষোলোগুটি ও আড্ডা নির্মাণ করেছে এই প্রতিষ্ঠানটি। বেসিস সূত্রে জানা যায়, গেমসের বিশাল বাজার ধরতে ভিডিও গেমস নির্মাণ প্রতিষ্ঠানের পাশাপাশি ডেভেলপার তৈরিতে দুশো একাশি দশমিক আট শূন্য কোটি টাকা ব্যয়ে mobile games and application development শীর্ষক প্রকল্প বাস্তবায়ন করছে সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিভাগ। এর মধ্য দিয়ে সরকারি বেসরকারি পর্যায়ে গেমস ও অ্যাপস তৈরির পাশাপাশি দেশের দশ হাজার তরুণ তরুণীকে গেমস ডেভেলপার হিসেবে তৈরিতে বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছে আইসিটি বিভাগ। গেম ডেভেলপমেন্টের পাশাপাশি দেশের তরুণ প্রজন্মের কাছেও ভিডিও গেমস দারুণ জনপ্রিয় হয়ে উঠেছে। অথচ সম্ভাবনাময় এই খাতকে এগিয়ে নিতে এখনও কোনো নীতিমালা গড়ে ওঠেনি। সংশ্লিষ্টরা বলছেন, ভিডিও গেমস শিল্প থেকে কোটি কোটি ডলার আয়ের স্বপ্ন বাস্তবায়নে ভিডিও গেমস গাইডলাইন নীতিমালা তৈরির বিকল্প নেই। যুগোপযোগী নীতিমালা থাকলে ডেভেলপাররা কোন ধরনের গেমস তারা বানাতে পারবেন সে বিষয়ে স্পষ্ট ধারণা থাকবে, তেমনি তরুণ প্রজন্মকেও সুরক্ষিত রাখা যাবে। এ প্রসঙ্গে আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের মন্তব্য, ভিডিও গেমিংয়ে আমাদের দারুণ সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বিনামূল্যে আমরা প্রায় দশ হাজার গেমস ও অ্যাপস ডেভেলপার তৈরি করেছি। তাদের অনেকেই আন্তর্জাতিক বাজার থেকে আয় করছেন। Mobile game and application development প্রকল্পটি পরবর্তী ধাপে নেয়ার পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। এ খাতে বিকাশ ঘটানোর পাশাপাশি তরুণ প্রজন্মের সুরক্ষায় ভিডিও গেমিং নীতিমালা তৈরির উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। বেসিস সভাপতি বলছেন, বৈশ্বিক চাহিদার প্রেক্ষাপটে দেশে নতুন নতুন প্রতিষ্ঠান ও গেমস ডেভেলপার তৈরি হচ্ছে। এই খাতে বাংলাদেশের দারুণ সম্ভাবনা আছে। ফলে তরুণদের সুরক্ষায় রেখে কিভাবে এই খাতে আমরা এগিয়ে যেতে পারি তা বের করতে হবে। এক্ষেত্রে গেমস গাইডলাইনই হতে পারে রক্ষা কবচ।
উল্কা গেমসের প্রধান নির্বাহী জামিলুর রশিদের একই মন্তব্য। তিনি বলছেন, গেমিং শিল্পকে এগিয়ে নিতে একটি সরকারি নীতি থাকা জরুরি। নীতিমালা হলে গেমার ও ডেভেলপার উভয়ের জন্যই লাভ। ডেভেলপার জানবে কোন ধরনের গেম ডেভেলপ করা যাবে, একইভাবে কোন গেমকে কতক্ষণ খেলতে পারবে কিংবা একইভাবে কোন গেম কে কতক্ষণ খেলতে পারবে কিংবা গেম খেলে সর্বোচ্চ কত অর্থ খরচ করা যাবে তা নিয়ে স্পষ্ট ধারণা থাকবে। অপরদিকে মোবাইল ইন্টারনেট অ্যাপ্লিকেশন তৈরি ও ডিজিটাল সেবা প্রদানে বৈশ্বিক ইন্টারনেট প্রযুক্তি প্রতিষ্ঠান শেয়ারিট গ্রুপ বাংলাদেশের মানুষের বিভিন্ন চাহিদা পূরণের লক্ষ্যে দেশের বাজারে এর ব্যবসা জোরদার করতে যাচ্ছে। দুই হাজার বিশ থেকে একুশ সালের মধ্যে দেশে ইন্টারনেট ব্যবহারের সংখ্যা বেড়েছে সাতাত্তর লাখ। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল চার কোটি ছিয়াত্তর লাখ দশ হাজার এবং দেশে ইন্টারনেট ব্যবহারের প্রবৃদ্ধি ছিল আঠাশ দশমিক আট শতাংশ। সাম্প্রতিক এক প্রতিবেদনে দেখা যায়, দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তিন দশমিক তিন কোটি বৃদ্ধি পেয়েছে এবং জনসংখ্যার বিশ শতাংশকে অনলাইনের সাথে যুক্ত করা গেছে। দেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধির তুলনায় ইন্টারনেট চ্যানেল ও রিসোর্স বৃদ্ধি দীর্ঘগতিতে ঘটছে, কিন্তু বর্তমান প্রেক্ষিতে দেশে দ্রুতগতির ও নির্ভরযোগ্য একটি ইন্টারনেট অ্যাপ্লিকেশন অত্যন্ত প্রয়োজন। তাই ডিজিটাল কন্টেন্ট সবার কাছে সমানভাবে পৌঁছে দেওয়ার চিন্তা থেকেই শেয়ারিট বাংলাদেশের বাজারে এর কার্যক্রম জোরদারের পরিকল্পনা করেছে। বর্তমানে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, সংযুক্ত আরব আমিরাত ইত্যাদি সহ বিশ্বের বিভিন্ন দেশ ও অঞ্চলে শেয়ারিট গ্রুপের কার্যালয় রয়েছে এবং উদীয়মান বাজার ও বিপুল সংখ্যক ব্যবহারকারীর জন্য এর পরবর্তী গন্তব্য হিসেবে শেয়ারিট বাংলাদেশেও এর কার্যক্রম জোরদারের পরিকল্পনা করছে।